কেমন আছো সেকেন্ড সেমিস্টার ছাত্রছাত্রীরা? অনবরত তোমাদের জন্য করে চলেছি, কন্টিনিউ, কিন্তু থেমে বিন্দু মাত্র নেই। কালকে রাত সাড়ে বারোটার সময় একটা ভিডিও আপলোড হয়েছে, অর্থাৎ কিন্তু রাত্রের বেলা তো থেমে নেই, কন্টিনিউ দিন রাত এক করে এই চারটে দেয়ালের মধ্যে কিন্তু তোমাদের জন্য বসে আছে, যাতে তোমাদের কোনো স্টুডেন্টের ভুল করে সাপ্লি না চলে আসে। এরকম একটা প্ল্যাটফর্ম যে দিন রাত তোমাদের জন্য করে চলেছে। অবশ্যই যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইবটা করে রাখো, যদি ভালো লাগে অবশ্যই একটু ভালোবাসা, একটু সাপোর্ট করো। আর তোমাদের যেটা আমাদের খুব দরকার, অর্থাৎ আমরা যেটা চাই তোমাদের কাছ থেকে কমেন্ট, কমেন্ট করবে যে আজকের এই সাজেশন তোমার কেমন লাগলো, কমেন্ট করবে যে কতদিন ধরে অপেক্ষা করছিলে, কমেন্ট করবে যে এটা পেয়ে তোমার কতটা উপকার হলো, যেটা ইচ্ছে একটু কমেন্ট করবে যাতে আমরা একটু উৎসাহ পাই। আর অবশ্যই এই প্ল্যাটফর্ম, এই চ্যানেল কতটা তোমার কাজে লাগছে বা তুমি কতটা ভালোবাসছো অবশ্যই কমেন্ট করছো। চলো আমার স্নেহ ছাত্রছাত্রী, মেজর মাইনর উভয় ছাত্রছাত্রীদের আজকে বলে দিচ্ছি সংস্কৃতটা ভালো করে শোনো, তোমাদের বলে দিচ্ছি। আহ এক থেকে সাতটা প্রশ্ন আছে, এক থেকে সাত পর্যন্তই ধরো, এক থেকে সাত পর্যন্ত। তো এক থেকে সাত পর্যন্ত যে কোশ্চেন্স গুলো মেজর মাইনর উভয়ের জন্য সেম কোশ্চেন্স। তারপর থেকে যে কোশ্চেন্স গুলো বলবো আমি বলে দেবো যে এগুলো মেজরের, এগুলো মাইনরের, কিন্তু এক থেকে সাত পর্যন্ত সবাই শোনো মেজর মাইনর। দেখো প্রথমে তোমরা চরিত্র করবে, চরিত্র দুষ্মন্ত, ঋষি, কর্ণ, অনুসূয়া, প্রিয়ংবদ, এই যে চরিত্রগুলো তোমাদের যদি মনে হয় যে এতগুলো চরিত্র ব্যাপারটা নয়, অভিজ্ঞান শকুন্তলা নাটকটার মধ্যে এই সব কটা চরিত্র একসঙ্গে মিক্স করা আছে আর কি। তো যদি দেখা গেল যে অভিজ্ঞান শকুন্তলামটা ভালো করে পড়া আছে, তাহলে এই সব কটা চরিত্রের সঙ্গে তোমরা কিন্তু অবগত থাকবে। তাই এই চরিত্র কিন্তু অবশ্যই কিন্তু দেখে নিচ্ছ। তোমরা জানো দুষ্মন্তকে না এই নাটকের নায়ক, তাই না, শকুন্তলা নায়িকা, তো শকুন্তলা করার দরকার নেই, এইগুলো অবশ্যই করছো। নেক্সট কি করছো, দুর্বাসার অভিশাপের নাটকীয় তাৎপর্য। এই কোশ্চেনটা কিভাবে ঘুরিয়ে দিতে পারে, যে প্রত্যাবন, অর্থাৎ দুর্বাসার অভিশাপের প্রত্যাবনের যে তাৎপর্য সেটা আলোচনা করো, ওকে, প্রত্যাবর্তনে বা প্রবর্তনের যেটাকে। নেক্সট হচ্ছে কি, অভিজ্ঞান শকুন্তলাম এর পঞ্চম অঙ্কের অনুসরণে প্রত্যাখ্যান দৃশ্যের বর্ণনা। দেখো এই যে প্রত্যাখ্যান দৃশ্যের বর্ণনা, এটা আবার কিভাবে ঘুরিয়ে আসতে পারে যে এই নাটকের শ্রেষ্ঠ অঙ্ক কোনটি, শ্রেষ্ঠ অঙ্ক কিন্তু এটাই, ওকে। আচ্ছা নেক্সট হচ্ছে এই নাটকে নান্দি শ্লোকের নাট্য কাহিনীর কোনো আভাস পাওয়া গেছে কিনা আলোচনা করো। আচ্ছা এবার যাচ্ছি স্বপ্রসঙ্গ ব্যাখ্যা করো, সেখানের মধ্যে মাত্র তিনটে রেখেছি। একটা হচ্ছে ইদং কিলো ব্যাজ মনোহরং বপু, আচ্ছা নেক্সট হচ্ছে অর্থহি কন্যা পরকীয় এব, আর নেক্সট হচ্ছে আ পরিতোষাদ বিদুষাং ন সাধু মন্যে। এই তিনটে হচ্ছে তোমাদের কিন্তু ব্যাখ্যা দিয়েছে, স্বপ্রসঙ্গ ব্যাখ্যা তোমাদের কিন্তু করতে হচ্ছে। এরপরে কি বলতো কি আছে, সরল সংস্কৃতের ভাব সম্প্রসারণ, কোনটা দেবে জানি না, ওই জন্য আমি এর সাজেশন দিচ্ছি না, কোনটা দেবে কিন্তু বলা খুব মুশকিল, বহু আছে, ফালতু দিয়ে লাভ নেই, সেটাও আসবে না, পরে সময় নষ্ট হবে। দু নম্বর মানে নেক্সট কোশ্চেন কিনা বাংলা ভাষায় অনুবাদ, এটাও কোনটা দেবে বলা যায় না, তাই আমি কিন্তু এইগুলো তোমাদের দিলাম না, ওকে, ফালতু দিয়ে তোমাদের সময় নষ্ট করবো না। যদি তোমরা যে হ্যাঁ কনভার্টে এক্সপার্ট হও যে ঠিক আছে স্যার যেটা দেবে আমরা দেখে নেবো, আমরা পারবো কনভার্ট করতে, তাহলে দরকার নেই সাজেশনস নেওয়া, নিজের বুদ্ধিতে একটু করে আসবে। তাহলে এই পর্যন্ত সাত পর্যন্ত, মানে এতটাই ছিল সাত, দুজনকার জন্য কিন্তু হয়ে গেল। এবার আমি প্রথমেই বলে দিচ্ছি, এবার মেজররা শোনো যে এরপরে মেজরদের জন্য কি থাকবে, তারপরে মাইনরদের বলে দিচ্ছি। মেজররা করবে টিকা, কি করবে? নাটিকা, প্রহসন, অর্থ প্রকৃতি আর নান্দি, এই চারটে করছো। এর মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে তোমাদের নান্দিটা, সব থেকে ইম্পর্টেন্ট। নেক্সট বৃত্তি কাকে বলে, বৃত্তির বিভাগগুলি আলোচনা করো। আহ প্রস্তাবনা কাকে বলে, কয় প্রকার, মানে প্রস্তাবনার বিভাগগুলি আলোচনা করো। এটা গেল কিন্তু মেজরদের। তাহলে মেজরদের কি হলো তোমাদের, ধরো ওইগুলো বলে দিলাম, আর মেজরদের কিন্তু এই মাত্র এই যে টিকা ছিল আর দুটো কোশ্চেন ছিল, তাহলে কিন্তু মেজরদের সংস্কৃত কমপ্লিট হয়ে গেল। এবার মাইনরদের বলছি, মাইনরদের কি করছো যে শ্রীহর্ষ ও ভবভূতির নাটকত্রয় আলোচনা করো। নেক্সট নাটক কাকে বলে, এর উৎপত্তি ক্রমবিকাশ আলোচনা করো। কালিদাসের লেখা দৃশ্যকাব্যে বা নাটকগুলি আলোচনা করো। আচ্ছা নেক্সট ভট্টনারায়ণের বেণী সংহার নাটকটি আলোচনা করো। আর টিকা দিয়েছি কি না মালতী মাধব, মহাবীর চরিত, মৃচ্ছকটিকম আর স্বপ্নবাসব দত্তম। তো এই হচ্ছে কিন্তু আমার স্নেহের মাইনর ছাত্রছাত্রীদের কিন্তু সংস্কৃত আর মেজরদেরও বলে দিলাম। মেজর মাইনর উভয় ছাত্রছাত্রীরা অবশ্যই কমেন্ট করছো যে এই সাজেশনসটা পেয়ে তোমাদের কতটা উপকার এলো এবং এখান থেকে তোমরা কতটা কি করে নিতে পারবে সেটা তোমাদের ব্যাপার। ভালো করে রেডি করছো, ভালো করে করে নিচ্ছ। আমার উদ্দেশ্য মাইনরটা আজকেই শেষ করে দেওয়ার, যাতে কাল থেকে তোমাদের এসইসি বা পরশু থেকে এসইসি আপলোড করা শুরু করতে পারি। চলো আমার স্নেহ ছাত্রছাত্রীরা ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করো, এক্ষুনি কার এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখো। চলো দেখা হচ্ছে পরবর্তী গুরুত্বপূর্ণ একটা ভিডিওতে।